শাশুড়ি মাকে নিয়ে আবারও রওনা দিলাম কুমিল্লা শহরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur vlog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু মামুনিদের ভালো লাগবে। বাড়ি থেকে ফোন করে বলা হয়েছে আমার শাশুড়ি মা নাকি অনেক অসুস্থ, এই জন্য আমার হাজব্যান্ড আর আমি রওনা হলাম বাড়ির দিকে। বাড়িতে কিছুক্ষণ থাকার পর শাশুড়ি মাকে নিয়ে গুমতি হসপিটালে চলে আসলাম। অধ্যাপক ডাক্তার নাজমুল হাসান স্যারকে দেখালাম। স্যার দেখে আমার শাশুড়িকে কিছু চেক আপ দিল। চেক আপগুলো আমরা করাতে অন্য হসপিটালে আসলাম। এদিকে আমার উম্মর বাবা অনেক খুশি, তার দাদুকে বাড়ি থেকে নিয়ে আসলো, বাসায় নিয়ে যাবে বলে বারবার জিজ্ঞেস করলো, আম্মু দাদুকে কখন বাসায় নিয়ে যাবে? আমার শাশুড়ি মা গ্রামের বাড়ি পছন্দ করে, উনি শহরে বেশি থাকতে চায় না। এই জন্য মানে ওরা যখন দাদুকে পায় অনেক খুশি হয় ভাই বোন সবাই। আসলে ছেলেমেয়েরা এরকম দাদা দাদি কাছে থাকলে ওরা দাদা দাদির পাশে থাকতে চায়। বাড়িতে যাওয়ার অনেকগুলো ভিডিও ছিল, স্কিপ হয়ে গিয়েছে, অনেক আগের ভিডিও, এই জন্য কিছু ভিডিও ছিল তা আপনাদের সাথে শেয়ার করলাম। চেক আপ করিয়ে মাকে নিয়ে আবারও বাসায় চলে আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে কিচেনে চলে আসলাম আবারও রান্না করতে। ইফতারি তৈরি করব, শরীরটা অনেক ক্লান্ত লাগছে। সকাল 9টার দিকে বাড়িতে গিয়ে আবার 1:30-এ দুপুরে শাশুড়িকে নিয়ে হসপিটালে আসলাম। 3 ঘন্টা পর আবার বাসায় চলে আসলাম 4টা 40 মিনিটে। রিপোর্ট আর নিয়ে আসলাম না, পরদিন বিকেলে আবার গিয়ে রিপোর্ট নিয়ে আসবো। বাসার সবাইকে নিয়ে একসাথে ইফতার করব বলে। আসার সময় আর পাশে দোকান পাওয়া যায়নি, এজন্য আর ইফতারি নিয়ে আসেনি। বাসায় এসে ইফতারি তৈরি করছি, সবাইকে নিয়ে ইফতার করব। সবাইকে নিয়ে যা খাই চেষ্টা করি বাসার রান্না করে সবাইকে নিয়ে খেতে। হ্যাঁ, খাই না তেমন না, মাঝে মধ্যে বাইরের খাবারও খাই যখন হাতে সময় থাকে না। হসপিটাল থেকে আসার পর হাতে অনেক টাইম আছে, তাই ভাবলাম ইফতারিটা বানিয়ে ফেলি।
কেমন হয়েছে আজকের ভিডিওটি ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওতে কোনো ভয়েসের ভুল ত্রুটি থাকলে সবাই সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।